আপনার ফোনে অনেক ধরনের অ্যাপস রয়েছে। এই অনেক ধরনের অ্যাপসের মধ্য থেকে যেগুলো অ্যাপসে আপনার কোনো দরকার পড়ে না এবং আপনার ফোন মেমোরি জায়গা দখল করে আছে, সেগুলো অ্যাপস, সেই অ্যাপসের এমবিগুলো ক্লিন করে কিভাবে আপনার ফোন মেমোরি ফাঁকা করবেন এই ভিডিওতে আজকে দেখাবো। তো আমাদের সাথে থাকুন। তার জন্য আপনাকে আপনার ফোনে থাকা সেটিং অপশনে ঢুকতে হবে। তো আমি সেটিং অপশনে ঢুকলাম। ঢোকার পর এখানে দেখতে পাবেন অ্যাপস, এই অ্যাপস নামে যে অপশনটি রয়েছে এই অ্যাপস নামে অপশনটিকে আপনাকে একবার ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করার পর উপরে দেখতেছেন অল অ্যাপস, এই অ্যাপসে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতেছেন কোন অ্যাপস কত এমবি খেয়েছে। তো যে অ্যাপস আপনার দরকার হয় না কিন্তু এমবি খেয়ে বসে আছে, তো এই অপশনে ঢুকে আপনি স্টোরেজ ক্লিয়ার করে দিবেন, যা বলে ডাটা ক্লিয়ার। এই ডাটা ক্লিয়ার করলেই আপনার ফোন মেমোরি অনেকটা ফাঁকা হয়ে যাবে এবং আপনার ফোন অনেকটা আগের থেকে ফাস্ট হয়ে যাবে। তো আপনার ফোন মেমোরিতে আরও অন্য অন্য আজে বাজে যেগুলো জিনিস রয়েছে সেগুলো আপনি ডিলিট করে দিন এবং ফোন মেমোরি ফাঁকা রাখুন। আপনার ফোন অতি সহজে স্লো হবে না। ধন্যবাদ সবাইকে।